বন্ধুরা, মুখের কালো দাগ, এই ধরনের কালো কালো ছোপ, তোমরা হয়তো আমার আগের অনেক দিন আগের ভিডিও দেখলে দেখতে পাবে আমার ফেসে না এই রকম দাগ হয়ে গেছিলো। তো বিশ্বাস করো, এই দাগ কিছুতেই উঠতে চাইছিল না, অনেক ডাক্তার দেখিয়েছিলাম তাও উঠছিল না। কিন্তু একমাত্র এই আলু, এই আলুর রস কিন্তু আমার এই দাগটাকে ওঠাতে সাহায্য করেছে। বন্ধুরা, মুখের কালো দাগ দূর করতে 3 দিন আলুর রস ঠিক এইভাবে লাগিয়ে নাও, সপ্তাহে 3 দিন করে। তোমরা দেখবে এই কালো দাগ ছোপ সহজেই উঠে যাবে। বন্ধুরা, অনেকেই কমেন্টস করছো মুখ থেকে কালো দাগগুলো, কালো ছোপ কি করে দূর করা যাবে। কিছু মুখে অনেক সময় দেখবে, বিশেষ করে কপালে, ঠোঁটের পাশে এরকম কালো কালো হঠাৎ করেই হয়ে যায়। আমার কিন্তু এরকম হঠাৎ করেই হয়ে গিয়েছিল, আবার একদম এখন ক্লিয়ার হয়ে গেছে। তোমরা তো এখনকার ভিডিও আমার দেখতে পাও। আর দেখবে একটু বয়স হয়ে যাচ্ছে, যাদের বয়সের দিকে চলে যাচ্ছে তাদেরও কিন্তু এই কালো দাগ ছোপগুলো খুবই হতে আরম্ভ করে। তো আজকে আমি একটা আলু দিয়ে, এই আলু তোমরা সবাই জানো আলুর রস ভীষণ ভালো হচ্ছে স্কিনের দাগ ছোপ তোলার জন্যে, রং ফর্সা করার জন্যে। আলু এমন একটা জিনিস মেচে তার দাগ পর্যন্ত দূর করে দিতে পারে, যদি প্রপারলি আলুকে আমরা স্কিনে ঠিকভাবে ব্যবহার করতে পারি। আজকে আমি আলু, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই আলুকে কিভাবে ব্যবহার করে আমরা আমাদের মুখ থেকে দাগ ছোপ আস্তে আস্তে হালকা হয়ে যাবে এবং কিছুদিন রেগুলার ব্যবহার করলে দাগ ছোপ কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে এবং মুখে আসবে একটা খুব সুন্দর গ্লো। আজকের এই উপায়টা যাদের ত্বকে প্রচুর দাগ ছোপ এসে গেছে, প্রচুর কালচে ছোপ আছে, কিছু করেই যাচ্ছে না, তখন একটা ওষুধের মতন প্রত্যেক দিন স্কিনে আলু লাগাও ঠিক এইভাবে, যতদিন না দাগগুলো হালকা হয়ে যাচ্ছে। বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিট। মাত্র 5 মিনিট মুখে আলু আজকে যেইভাবে আমি বলে দিচ্ছি সেইভাবে যদি ব্যবহার করতে পারো, দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু এই দাগ ছোপ টোটালি দূর হয়ে যাবে। এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু এইভাবে আলু ব্যবহার করলে মুখের কালচে ভাব, দাগ তো উঠে যাবেই, স্কিনে আসবে একটা ফর্সা গ্লো। তো কী করবে, একটি ছোট সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেবে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে দেখো এইভাবে দু টুকরো করে কেটে নেবে। হাফ আলু রেখে দেবে এবং হাফ আলু আমাদের, মানে দেখো হাফ আলু আমি রেখে দিলাম, হাফ আলু আমাদের নয় বেটে নিতে হবে বা কুড়িয়েও নিতে পারো, অথবা আলুটা মিক্সিতে দিয়ে বেটেও নিতে পারো। আমাদের দরকার কিন্তু এখানে আলুর রসটা। তো দেখো আলুটা আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি বা কুড়িয়ে নিচ্ছি।
আলুটা খুব ভালো করে আগে কুড়িয়ে নিতে হবে। তো দেখো আমি একদম কুড়িয়ে নিয়েছি, তোমরা মিক্সিতে চাইলে বেটেও নিতে পারো। আমি এটাকে কুড়িয়ে নিলাম। এবার এই যে আলুটা আমি কুড়িয়ে নিয়েছি, এই আলুর যে পাল্পটা বেরোলো, দেখো এটার সাথে আমি মেশাবো একটু রোজ ওয়াটার। দেখো এটার মধ্যে মিশিয়ে নেব 1 চামচ মতন রোজ ওয়াটার বা গোলাপ জল। এই রোজ ওয়াটার মেশালে আলু আমাদের স্কিনে আরও বেশি ভালোভাবে কাজ করবে এবং স্কিনে গ্লো আনতে সাহায্য করবে। রোজ ওয়াটার না স্কিনকে হাইড্রেট রাখে, রোজ ওয়াটার আমাদের স্কিনের ওপেন পোরের সমস্যাটা দূর করে, স্কিনকে স্মুথ করতে, স্কিনকে ইভেন করতে হেল্প করে। তো আলুর সাথে 1 চামচ রোজ ওয়াটার মিক্স করে রেখে দেবে। এবার আর একটা যে আলুর টুকরো ছিল সেটাকে আমরা দেখো একটা কাঁটা চামচ বা ছুরির সাহায্যে এরকমভাবে গেঁথে গেঁথে দেবে। আস্তে আস্তে সাবধানে করবে যাতে হাতে না লেগে যায়। তো ভালো করে এইভাবে গেঁথে গেঁথে নেবে যাতে আলুর রসটা খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারে। এটা কিন্তু তোমার চোখের তলার কালি দূর করতেও ভীষণভাবে সাহায্য করবে যাদের চোখে ডার্ক সার্কেল হয়ে গেছে। এইবার দেখো যে আলুটা আর গোলাপ জলটা আমি মিশিয়ে রেখেছিলাম, সেই আলুর আর গোলাপ জলের এই মিশ্রণটা আমি রসটা বাটিতে বের করে নিচ্ছি। তো তোমরা এতটুকুনিই করবে যে 3 দিন লাগালে এটা শেষ হয়ে যায়। বন্ধুরা এই আলুর রেমেডিটা বানিয়ে 3 দিন তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে। পরপর 3 দিন তোমরা ব্যবহার করবে, সপ্তাহে 3 দিন। এরমভাবে প্রতি সপ্তাহে পরপর 3 দিন অথবা 4 দিন করে মুখে লাগাতে হবে। এবার দেখো এর সাথে একটু হাফ পাতিলেবুর রস মিশিয়ে দেবে। পাতিলেবু কিন্তু যে কোনো দাগ ছোপ কাটতে ভীষণ সাহায্য করে। তো এই আলু আর গোলাপ জলের যে রসটা আমি বের করে নিয়েছি, এটার সঙ্গে একটু পাতিলেবুর রস মিশিয়ে নিলাম। 3 দিন লাগালেই দেখবে এটা শেষ হয়ে যাবে, এমনভাবেই বানাবে। এবার এর মধ্যে মেশাতে হবে হাফ চামচ মতন গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু খুব ভালোভাবে মুখের দাগ ছোপ দূর করতে হেল্প করে, তার সাথে সাথে স্কিনকে ময়শ্চারাইজ করে এবং স্কিনে একটা গ্লো আনতেও সাহায্য করে। তাছাড়া ট্যান দূর করে, ট্যানটা উঠে যাবে গ্লিসারিন মুখে মেখে নিলে। আর যাদের মেচেতার দাগ আছে না, প্রচণ্ড হেল্প করে এই গ্লিসারিন। গ্লিসারিন আর আলুর রস মেচেতার দাগ দূর করতে ভীষণ ভালোভাবে সাহায্য করবে। এবার এতে মেশাতে হবে 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ বেসন। তোমরা এই দুটো মিশিয়ে নিয়ে এটাকে বানিয়ে ফ্রিজে রেখে দেবে। চালের গুঁড়ো স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করে আর সাথে সাথে খুব ভালোভাবে স্ক্রাবিংয়ের কাজও করে। আর বেসন স্কিন থেকে দাগ ছোপ তোলে এবং স্কিনকে দিনে দিনে ফর্সা উজ্জ্বল চকচকে করে। বেসন একটা খুব ভালো ক্লিনজার, ঠিক আছে?
তো দেখো, এই আমাদের যে মুখের মধ্যে দাগগুলো আছে সেগুলো কিন্তু উপরের লেয়ারে নেই, চামড়ার ভিতর পর্যন্ত চলে যায়। সান ট্যান স্কিনের উপরের লেয়ারে থাকে, কিন্তু এই সমস্ত যে দাগগুলো, আমার যে দাগটা হয়ে গেছিলো সেগুলো কিন্তু স্কিনের অনেক ভিতরের লেয়ারে চলে যায়। এই ধরনের দাগ ছোপ তুলতে কিন্তু আজকের রেমেডিটা ভীষণ ভালো সাহায্য করে। তো দেখো, ফার্স্টে যে আলুটা আমি ওই কাঁটা চামচ বা ছুরি দিয়ে গেঁথে রেখেছিলাম, সেই আলুর রসটা খুব ভালো করে লাগাবে, চোখের তলায় খুব ভালো করে লাগাবে, এইভাবে চোখে লাগাবে। চোখের কালি দূর করতেও কিন্তু এটা ভীষণ ভালো সাহায্য করে, আমি বারবার বলছি। এই রেমেডিটা শুধুমাত্র দাগ ছোপ নয়, যে কোনো দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ, ঠোঁটের পাশের কালো ছোপ, চোখের তলার কালি দূর করতেও কিন্তু ভালো সাহায্য করে। এইভাবে চোখের চারপাশে স্কিনে লাগাবে। আর একবার যদি শুকিয়ে যায়, দেখো আবার একবার গেঁথে নিলাম, কেমন টপ টপ করে রস বেরোচ্ছে আলু থেকে। এই রসটা তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা উজ্জ্বল করবে। বন্ধুরা, একবার আমার কথা বিশ্বাস করে এটা ট্রাই করে দেখো। আলু একদম ন্যাচারাল জিনিস, কোনো ক্ষতি করবে না। এইভাবে লাগানোর পর 5 মিনিট মুখে রেখে দেবে, এটা শুকিয়ে যাবে মুখে। তারপরে ওই মুখটা কিন্তু ধোবে না, না ধুয়েই যে ফেস প্যাকটা আমি বানালাম সুন্দর করে আগে দেখো এইভাবে স্ক্রাবিং করতে করতে লাগাবে, হালকাভাবে রাউন্ড রাউন্ডভাবে এইভাবে স্ক্রাবিং করতে করতে লাগাবে। বন্ধুরা, ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গেছে আমার চোখের কালি, এই সমস্ত দাগ ছোপ। তোমরা যদি আমার পুরনো ভিডিও দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আমার এই ফেসে কত রকম দাগ ছিল। এই রকম ধরনের রেমেডিগুলো আমি ট্রাই করতে করতে কিন্তু আমার স্কিন অনেকটা পরিষ্কার, চকচকে, উজ্জ্বল, ফর্সা হয়ে গেছে। তো দেখো, এইভাবে তোমরা পুরো ফেসে আগে সম্পূর্ণ মুখে ভালো করে ফেস প্যাকটা লাগিয়ে নেবে, আর হালকা স্ক্রাবিং করতে করতে লাগিয়ে অন্তত 15 থেকে 20 মিনিট ফেসে এটা রেখে দিতে হবে। দেখো, এটা আমার অনেকটা শুকিয়ে গেছে। যখন 80% শুকিয়ে যাবে তখন তোমরা একটা এরকম ভিজে টাওয়েল দিয়ে এটা প্রথমে মুছে নেবে। তারপরে মুখটা এমনি নর্মাল জল দিয়ে, কলের যে জল, নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবে। তো দেখো, আমি মুখটা ধুয়ে চলে আসি। মুখটা দেখো ধুয়ে চলে এসেছি। মুখটা ধুয়ে নিয়ে, আচ্ছা এটা তোমরা সকালে, বিকালে, দুপুরে, রাত্রে যখন ইচ্ছে করতে পারো, কোনো অসুবিধে নেই, যখন খুশি তখন করবে। এটা করে নেওয়ার পর দেখো আমি হাতের মধ্যে একটু নিচ্ছি aloe vera gel. Aloe vera gel স্কিনকে সুদিং রাখে, সানবার্ন হতে দেয় না, দাগ ছোপ তুলতে সাহায্য করে। তার সাথে একটু গোলাপ জল মিক্স করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দের মতন কোনো ক্রিমও নিতে পারো, যে ময়েশ্চারাইজার তোমরা লাগাও তার সাথে একটু অল্প গোলাপ জল মিশিয়ে নেবে। এখন গরমকাল তো, বেশি ক্রিম লাগালে স্কিনটা কিন্তু আরও চটচট করবে, অয়েল সিক্রেশন হবে, ব্রণ পিম্পলসের সমস্যা হবে। একটু যদি গোলাপ জল মিক্স করে নাও, তাতে তোমার গোলাপ জলের গুণটাও ক্রিমের সাথে মিশে গেল আর স্কিনটাও বেশি অয়েলি হবে না। হালকাভাবে স্কিনে লাগিয়ে নেবে, ঠোঁটে লাগিয়ে নেবে। এইভাবে করে দেখো, এক মাসের মধ্যে দাগ ছোপ পিগমেন্টেশন মিলিয়ে যাবে গ্যারান্টি। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা।